হ্যাঁ হ্যাঁ
কড়াইয়ে ডিম ভাজা, এখানে আলু সিদ্ধ, আর ওখানে মশলা, মানে এই তিনটে গুলোকে নিয়ে কি করবা?
হুম, এই দুটো যাবে আলুর মধ্যে, এইগুলো পুরো মিক্স হবে আলু ভাতের মধ্যে। যেহেতু আমি আজকে আলু ডিম পরোটা করব তার জন্য, মানে আলুর পরোটা ছিল করব, বাট একটা ডিম ছিল তার জন্য এখানে পেঁয়াজ দিয়ে ডিমটা দিয়ে ভেজে, এই পেঁয়াজ দিয়ে ডিমটা দিয়ে ভেজে নিয়েছি। এবার আলুর মধ্যে দিয়ে একবারে মিক্স করব। আলু পরোটায় আমি অন্য কোনো মশলা ইউজ করবো না। আমি এখানে ধনে ছিল আর একটা শুকনো লঙ্কা অল্প করে ভেজে নিয়েছি, এই এখন বেটে নেবো। অন্য আদার্স কোনো মশলা আমি ব্যবহার করবো না, এখানে সিম্পলই করবো। আর আমাদের এই মিক্সারটা না কিনে না এত সমস্যা হয়ে গেছে, এইগুলোতেই বাড়তে, বাবা এইগুলোতেই বাড়তে হচ্ছে, পিছলে যাচ্ছে। এখানে আমি মশলাগুলো দিয়ে নিলাম, মানে এখানে ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আছে, মানে এখানে মিক্স করেছি। এবার এর মধ্যে পেঁয়াজ আর ডিমটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশিয়ে নেবো, মানে মাখিয়ে নেবো। জানি না কেমন হবে, তোমরা ফুল দেখতে থাকো আর বলো কমেন্ট করে যে কেমন হয়েছে, ঠিক আছে? আলুর পরোটার প্রথম চেষ্টা, দেখো পাশ দিয়ে আলুগুলো বেরিয়ে গিয়েছে।
না, এমনি খুব ভালো হয়েছে।
দেখি কি বলবো বলো, আমি প্রথমেই বললাম, এই প্রথম আমি চেষ্টা করছি। আমার অনেকদিন থেকে খাওয়ার ইচ্ছা ছিল আলুর পরোটা, বাট আমি পারি না বলেই করি না।
প্রথমবার হয়নি তো কি হয়েছে, দ্বিতীয়বার দেখদিন কত সুন্দর হয়েছে।
আর দেখো কালারটা কত সুন্দর এসেছে, দেখেই তৃপ্তি হয়ে যাচ্ছে, যেমনই হোক না কেন। মেন কথা আমি যে রুটি বেলতে পারি না এটাই, তাছাড়া কিন্তু হবে না এমন কোনো কথা নেই। যদি আমি রুটিটা বেলতে পারতাম তাহলে আবার এই সমস্যাটা ভোগ করতে হতো না। দেখতেই পাচ্ছ আমি একটা বেলতে গিয়েই কত সমস্যা ভোগ করতে হচ্ছে আমার।
Amrita, পরোটাগুলো তো ভালোই গোল হয়েছে, এদিকে রুটি বেলছিস সেটাও গোল হয়েছে ভালো।
তাই
মানে একদিনে তুই পুরো শিখে গেলি কি করে?
thank you. মানে ইচ্ছা থাকলে কি না হয় বলে না, ইচ্ছা থাকলে উপায় হয়। তাই তা তোমরা দেখো কেমন হয়েছে আমার আলুর পরোটা, কমেন্ট করে জানিও। আর কে কে খেতে ভালোবাসো তারা তো অবশ্যই কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তো আজকে আমার না অনেকটাই লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, মানে সকালবেলা একবার ঠিক পেয়েছিলাম, বাট তারপরে আবার ঘুমিয়ে গিয়েছিলাম। তো আমার দেখো এখানে কাজ পড়ে আছে কত, মানে আমার একই কাজ, রাত্রে যদি বাসনটা মেজে দিই তাহলে এখন আর এই মানে ঝামেলা।
চুপচাপ দাঁড়িয়ে আছিস Amrita?
কাচতে এসেছিলাম এখানে, কিন্তু প্রচুর রোদ, এখন আর কাচা যাবে না। দেখি বিকালবেলা এসে আবার কাচবো, এত রোদে কাচা যায়, মুখ টুক ইয়ে হয়ে যাবে একেবারে, ঝলসা হয়ে যাবে।
কি কপাল আমার, যেখানে ভেবেছিলাম যে নিজের মনের মতন নিজেভাবে একটু বাঁচবো, নিজে একটু ভালোভাবে বাঁচবো, কিন্তু সেখানে এসে একটা অভাবে জর্জরিত হয়ে গেলাম। তো এখন আমাদেরকে একটা তরকারি কিংবা যাই হোক একটা ভাজা করে ভাত খেতে হচ্ছে। তাহলে ভাবো যে এমন অভাব যেন। আগে যখন মা কাজ করতো তখন ভাবতাম যে মা এত কাজ কি করে করে একা একা, আমি কোনোদিনও কাজ করব না, আমার বিয়ে হোক যাই হোক আমি কাজ করব না। কিন্তু দেখো ভাগ্যের পরিহাসে এখন যেন মায়ে মাও হয়ে উঠেছি আমি। যতই তুমি মানুষকে নিজের নিজের করো না কেন, যতদিন তুমি তাদেরকে দিতে পারবে, যতদিন তাদের কথা শুনে তুমি চলতে পারবে, ততদিনই তাদের কাছে তুমি ভালো থাকবে। তাছাড়া তুমি একবার তাদের অমনোযোগী কথাবার্তা কিংবা অন্য কিছু কাজ করো, দেখো তাদের কাছে তুমি হয়ে যাবে তাদের সব থেকে অপ্রিয় মানুষ। একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে তার শ্বশুরবাড়িতে যায়, বাড়িতে যেমন সে মেয়েটা ভালোবাসা পায়, আদর পায়, সেই স্বপ্ন নিয়েই না সে সেখানে যায় যে না তার শাশুড়ি মা তাকে তার মেয়ের মতো ভালোবাসবে। কিন্তু কি এমন এক পরিস্থিতি এসে যায় না, বৌমা বৌমাই থেকে যায়, কখনো মেয়ে হয়ে উঠতে পারে না। আরে কেন, মেয়ে একটু মেয়ে ভেবে দেখো না, একটু ভালোবাসা দাও মেয়ের মতো, দেখো বৌমারাও তোমাদের মেয়ে হয়ে।